মানে এটা বুঝতেই পারছেন,
মহারাজ মনীন্দ্রচন্দ্র নন্দী, গায়ে কাটা দিচ্ছে রীতিমতো। এবং এটা কত বছর আগে।
মানে এগুলো নিয়ে আমরা এগুলোকে রেস্টোরেশন এর কাজ করার চেষ্টা করছি আর কি।
বাংলার মাটি, বাংলার মাটিতে ঘটে গেছে নবজাগরণের মতন ঘটনা, যে নবজাগরণের উত্তরসূরি আমরা। কিন্তু বাঙালি জাতির এই নবজাগরণের ইতিহাস কি সম্পূর্ণভাবে লেখা হয়েছে? কিছুটা অবশ্যই লেখা হয়েছে, কিন্তু যতটা লেখা হয়েছে তার থেকে হয়তো বেশ কিছুটা বাকি পড়ে গেছে। বিশেষ করে সেই সব ইতিহাস যা বাংলার বিভিন্ন কোনায় কোনায় ছড়িয়ে আছে, ছড়িয়ে আছে পুরনো দেরাজে, পুরনো নথিতে, পুরনো চিঠি কিংবা পুরনো ডায়েরির পাতায়। এমনই ইতিহাসের সন্ধান পাওয়া গেল কলকাতার বিখ্যাত এক প্রকাশনার বাতিল আলমারিতে। এমন কিছু নথি যা থেকে জানা যায় আচার্য প্রফুল্লচন্দ্র রায় স্বয়ং ছিলেন এই প্রকাশনা তৈরির পিছনে। জানা যায় রাজা মনীন্দ্র নন্দীর বাংলা বইয়ের প্রকাশনায় বিনিয়োগের কথা। নিজের দুই ছাত্রকে সামনে রেখে প্রকাশনা তৈরি করেছিলেন আচার্য প্রফুল্লচন্দ্র রায়।
আচ্ছা, নমস্কার, জয় বাংলা। আমি বাংলা পক্ষর তরফ থেকে এসেছি।
হ্যাঁ
বাইরে আমি দেখলাম আপনাদের দোকানে একটা ফ্লেক্স লাগানো আছে যে এই প্রতিষ্ঠানটির সাথে আচার্য প্রফুল্লচন্দ্র রায় জড়িত।
হ্যাঁ,
এই সম্পর্কে আমি একটু জানতে আগ্রহী। আপনার পরিচয়টা একটু পেতে পারি?
আমার নাম পিনাকি মজুমদার, আমি এই কোম্পানির একজন ডিরেক্টর, তিনজন ডিরেক্টরের মধ্যে একজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরাও একটি বাঙালি প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত, মানে সেটারও বহু আদি প্রতিষ্ঠান আর কি। বলতে গেলে আমাদের প্রথম বাঙালি পাবলিশার যদি বলে, মানে সেই অর্থে আমি হচ্ছি সেই ফ্যামিলি।
আচ্ছা
মানে আমি হচ্ছি বরদা প্রসাদ মজুমদারের পঞ্চম জেনারেশন। বরদা প্রসাদ মজুমদার হচ্ছেন এটি দেব, মানে আশুতোষ দেব, যার এটি দেব ডিকশনারি এবং দেব সাহিত্য কুটির, তার ঠাকুরদাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে সেই ফ্যামিলির ব্যবসা। এইবার ঘটনাটা যেটা ধরে, আচার্য প্রফুল্লচন্দ্র রায় চিরকালই বাঙালিকে বলে এসেছেন ব্যবসা করো, ব্যবসা না করলে হবে না। উনি তখন বেঙ্গল কেমিক্যাল তৈরি করছেন এবং উনি বেঙ্গল কেমিক্যালের ম্যানেজিং ডিরেক্টর এবং পদে বসে আছেন। আপনি জানেন অ্যাকাউন্টিং তো আমাদের কোম্পানি আইন, উনি ম্যানেজিং ডিরেক্টর হতে পারবেন না এই কোম্পানি। তো উনি ওনার দুই ছাত্র জিসি চক্রবর্তী এবং এই চ্যাটার্জি, এদের দুজনকে দিয়ে এই কোম্পানিটা তৈরি করেন এবং উনি হন প্রথম চেয়ারম্যান অফ this company.
আচ্ছা।
এবং ওনার উদ্যোগে এই কোম্পানিটা তৈরি হয়। 1908 সালে কোম্পানিটা তৈরি হয়, 1910 সালে 1919 সালে সেটা ইনকর্পোরেটেড হয় অ্যাজ কোম্পানি। সেখান থেকে এটি চলতে থাকে। 1975 সালে এই কোম্পানিটির যখন খুব অবস্থা খারাপ, তখন দেবসাহিত্য কুটির বাড়ির 1969 সালে বা 69 দেবসাহিত্য কুটির বাড়ির মহিলারা এই কোম্পানিটি কিনে নেন এবং আমার মা মালা মজুমদার হন এটার প্রথম, মানে ওনার পরে এটা ম্যানেজিং ডিরেক্টর, এবং তখন থেকে আমরাই এই কোম্পানিটাকে চালিয়ে আসছি 1969 সাল। এবার ঘটনাচক্রে যেটা হয়, আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের সম্বন্ধে আমরা শুনেছিলাম, জানতাম, কিন্তু কোন রকম ডিটেলস আমরা পাইনি। এই বছর আমরা যখন এটাকে পুরো রেনোভেট করি, একটি হিডেন আলমারি থেকে এই সমস্ত ডকুমেন্টেশন এবং তথ্য এবং লেখা একটি পুরনো জীর্ণ ডায়েরিতে আমরা পাই, সেটা থেকে আমরা পুরো ডিটেলসটা পাই। কারণ যখন আমরা 1975-এ টেক ওভার বা 69-এ টেক ওভার করি, তখন এ Chakraborty was the only living
legal
heir of the whole company. তারপর থেকে এই কোম্পানিটি আমাদের এইরকম ভাবেই চলছে। দেখুন, আমি এটা রিসার্চ করে বলছি যে এটা পূর্ব ভারতে প্রথম বইয়ের শোরুম, প্রবাবলি ইন্ডিয়াতেও প্রথম বইয়ের শোরুম। বইয়ের দোকান আমাদের আগে অনেক হয়েছে, বইয়ের দোকান দাশগুপ্ত আছে, এর আছে, ওরা অনেক আগে, ধরো আমাদের থেকে 8-10 বছর আগে।
হ্যাঁ,
কিন্তু বইয়ের শোরুম কনসেপ্ট আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের তৈরি,
যেখানে বই হাতে নিয়ে দেখতে পাবে।
যেখানে বইটা হাতে নিয়ে মেলার মতো বইটা হাতে নিয়ে দেখতে পারবে। ওনার কথা হচ্ছে যে তখনকার দিনে যেরকম মেলায় লোকে হাতে নিয়ে গিয়ে চুড়ি, মানে আপনার কাঁচের চুড়ি, গয়না, খেলনা পাতি হাতে নিয়ে দেখছে যে কোনটা পছন্দ। বাঙালিকে যদি বই পড়াতে হয়, তাদেরকে যদি বইয়ের প্রতি আকৃষ্ট করতে হয়, তাহলে তাদেরকে বইটা হাতে নিয়ে পণ্যের মতো, একটা book is also a product, এই কনসেপ্টটা ওনার মাথায় নিয়ে আসছে, তাকে পণ্যের মতো করে তাদের কাছে প্রেজেন্ট করতে হবে, এবং সেই জন্যে উনি এই শোরুমটা তৈরি করেন।
অসাধারণ। হ্যাঁ, আচ্ছা
ঠিক আছে, তো এইটা হচ্ছে আমাদের বেসিক।
আচ্ছা, আপনি তো বইয়ের ব্যবসার সাথে যুক্ত।
হ্যাঁ,
আমাদের তো একটা মিথ আছে যে বইয়ের ব্যবসা ভালো চলছে না, এটা সম্পর্কে আপনার কি ধারণা?
ধারণা যেটা হয়েছিল মধ্যেখানে, because of this digitization and everything, লোকে ফিজিক্যাল বই থেকে অনেকটাই সরে গেছিল। কিন্তু এখন আমরা যেরকম যখন বাইরে যাই, ফ্র্যাঙ্কফুর্ট যাই, দিয়ে দেখি মানুষ কিন্তু আবার ফিজিক্যালি বইটা হাতে নিয়ে স্ক্রিন টাইম কমানোর জন্য বইটা হাতে নিয়ে পড়তে চাইছে। এটা এখন 5 বছর আগে যে পজিশনে তারা ছিল, আমি তো বহু বছর ধরে বইয়ের ব্যবসার সঙ্গে জড়িত, 5 বছর আগে যে অবস্থা ছিল, এখন আমাদের সেই অবস্থা। We are just turning the curve. এইবার hopefully in the coming 5-6 years বই পড়াটা আমাদের স্পেসিফিক্যালি বেঙ্গল এবং বাঙালিদের মধ্যে আরো বাড়বে।
আচ্ছা,
তবে there is a very good thing which is happening right now.
সেটা হচ্ছে যে প্রচুর বাংলা বইয়ের প্রকাশনা উঠে আসছে বাংলা বই নিয়ে। তারা একটা নতুন কনসেপ্টে ব্যবসা করছে। সেটা হচ্ছে যে আমি 50টা 60টা 100টা বই ছাপবো পিওডি করে, কারণ এখন টেকনিক্যাল ইয়ে চলে এসছে। সেই বইটা আমি বিক্রি করব, ব্যবসা করব, করে আমার যদি বইটা চলে তখন আমি পরে আরো 100টা ছাপবো পিওডিতে, কারণ আমার ক্যাপিটাল ইনভেস্টমেন্ট নেই, আমাদের লোকের হাতে বেঙ্গলে ক্যাপিটাল কম আছে, সত্যি কথা। আমি আবার ছাপবো এবং আবার বইটা তারপরে বিক্রি করবো। Now this has two problems. One, যেটা হচ্ছে যে যারা এরকম চটজলদি বই করার জন্য ভাবছে, তারা quality of the production of the content সেইটা নিয়ে তারা চিন্তা করছে না, তারা কোয়ালিটি অফ the content নিয়ে চিন্তা করছে না, বইটা বার করছে।
হুম হুম হুম।
It is a bad thing, কারণ আমরা কন্টেন্টটা ক্রমশ ক্রমশ it is deteriorating. On the other hand, মানে there two sides to this. কিছু ইয়াং বাঙালি পাঠক তারা এই ধরনের বইগুলো পড়ে অ্যাটলিস্ট রিডিং হ্যাবিটটা তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তাই হোপফুলি ইন the future আমরা
মানে ফুচকার থেকে ক্ষীরে যেতে পারবেন।
হ্যাঁ হোপফুলি এই জায়গাটাতে আসবে। আরেকটা ট্রেন্ড হচ্ছে যে কয়েকজন, মানে কয়েকটি প্রকাশক, তার মধ্যে একটি আমরাও, মানে আমাদের এটা যেরকম চক্রবর্তী চ্যাটার্জি, আমার নিজের একটা পাবলিকেশন হাউস আছে দেবসাহিত্য পরিষদ বলে, দেবসাহিত্য কুটির অলরেডি আছে, আমি সেই ফ্যামিলির মেম্বার।
হুম হুম,
তো নিজে এক্সপেরিমেন্ট করার জন্যে আমি দেবসাহিত্য পরিষদটা তৈরি করি। সেটাতে আমরা কমিক্স বই করছি, কমিক্স বাট কিরকম, যেরকম আবল তাবল ইন কমিক্স, প্রথম কবিতাটা কমিক্স, চাঁদের পাহাড়, তারপরে এবছর আমরা করছি বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ, পরের বছর করব প্রবাবলি আরেকটা কিছু, আবার মানে যেগুলো আমাদের ক্লাসিক্স অফ bengali লিটারেচার, সেইগুলোকে দিয়ে আমরা যদি বাংলায় কমিক্স ফর্মে বাচ্চাদের হাতে দিতে পারি, তাহলে তারা once they are attracted to the story, তারা অরিজিনাল বইটা পড়বে।
অবশ্যই। হ্যাঁ,
So this is a concept, এটা আমরা করেছি এবং জয়ঢাকের দেবজ্যোতি ভট্টাচার্য, দেবজ্যোতিদা করছে এবং বুক ফান্ড ওরাও কয়েকটা কমিক্স,
দেবসাহিত্য কুটিরে তো অলরেডি ছিল।
ওটা হাঁদা ভোদা বাঁটুল, that is a different, Mayur Chowdhury বের করতো।
না, ময়ূখ চৌধুরী বের করতেন, কারণ আমাদের ছোটবেলায় ওইগুলো তো মানে ভীষণ এ ছিল আফ্রিকার।
হ্যাঁ, সনত চট্টোপাধ্যায়ের ময়ূখ চৌধুরী এরা ছিলেন, কিন্তু ব্যাপারটা হচ্ছে এখনকার লোককে ময়ূখ চৌধুরী দিলে তারা বুঝতে পারবে না, তাদেরকে তাদের হ্যাঁ।
না না না, এখন হ্যাঁ, কিন্তু ওগুলো পেয়েই আমরা বড় হয়েছি।
তো আমরা এই জিনিসটা আস্তে আস্তে এই জিনিসটাকে আমরা আনার চেষ্টা করছি যাতে বাংলা পাবলিশিংটা উঠে আসে।
অবশ্যই।
Hopefully in the long run আস্তে আস্তে একটু একটু করে বাড়ছে, আরো we can come down to a good situation in the future.
Non fiction বইয়ে বাংলা কি অবস্থা, বাংলা বইয়ের?
খুব খারাপ, দেখুন, নন ফিকশন লেখা খুব টাফ। ফার্স্ট অফ অল আপনাকে একগুচ্ছ তথ্যকে খুব প্যালেটেবল করে লোকের কাছে পৌঁছতে হবে, মানে যাতে তার আকর্ষণটা সেখানে খুব ভালো মতো প্রস্তুত করে। দু নম্বর হচ্ছে আপনাকে নিজেকে একটা বই লিখতে গেলে 500টা বই পড়তে হবে। আমরা বাঙালিরা স্পেসিফিক্যালি যারা বাংলা প্রবন্ধ সাহিত্য নিয়ে কাজ করছি, আমরা সেই রিসার্চ ওয়ার্কটা করি না,
মানে আমরা কন্টেন্ট দিচ্ছি না বলে হচ্ছে না,
হচ্ছে না।
মানে মার্কেট আছে, আমরা প্রোডাক্ট পৌঁছাচ্ছি না।
হ্যাঁ, মানে অনেক বেশি রিসার্চ করার জায়গা আছে, অনেক বেশি। যেমন আমরা একটা বই করছি, এই আচার্য প্রফুল্লচন্দ্র রায়কে নিয়ে আমরা একটা বই করব, মানে তার জন্য এই রিসার্চ গুলো হচ্ছে আর কি, কাজ করছি।
হ্যাঁ, এটা ডিমান্ড, এটা তো দরকার।
কটা লোক জানে? কেউ জানে না। জানলেও সেটা নিয়ে তারা কাজ করতে চায় না। আমাকে একজনকে আমরা বলেছিলাম, মানে আমি নাম করবো না, প্রতিষ্ঠিত লেখক লেখিকা, এখানে বই ইয়ে করার জন্য নিয়ে এসেছিলেন, আমাদের সঙ্গে কথা বলে সবকিছু। উনি বলছেন তুমি ব্রিফ করো, আমি লিখবো,
আচ্ছা, আমি খাটবো না,
তুমি আমাকে ব্রিফটা করো,
তথ্যটা আপনি দেবেন, উনি শুধু ভাষাটা দেবেন।
উনি লিখবেন। এই করলে তো কাজ হবে না। এবং উনি একজন এখনকার দিনের এস্টাবলিশড লেখক লেখিকা, মানে
বুঝতে পেরেছি। হ্যাঁ, কারণ ব্যবসা নিয়ে বাঙালিতে যারা যারা এ করেছিল, বিদ্যাসাগর বলুন, প্রফুল্লচন্দ্র বলুন, এদেরকে ওই অ্যাসপেক্টটা তো আমরা কখনো দেখাইনি। মানে প্রফুল্লচন্দ্র একটা পাগলা দাড়িওয়ালা সায়েন্টিস্ট, উনি বলছেন এই মুড়ি খাও কলা খাও, এটা হচ্ছে প্রফুল্লচন্দ্র ক্যারেক্টার। উনি যে এরকম ভাবে একটা অর্গানাইজেশন তৈরি করে এই বুদ্ধি দিয়ে দুজন ছাত্রকে সামনে এনে একটা অর্গানাইজেশনকে দাঁড় করালেন, এবং এরপরে যে ইতিহাসটা যে বাঙালি নাকি বাঙালির শত্রু, একটা অর্গানাইজেশন যখন ধ্বংস হয়ে যাচ্ছে তখন আরেকটা অর্গানাইজেশন, প্রতিষ্ঠিত অর্গানাইজেশনের বাড়ির মহিলারা সেটাকে কিনে নিয়ে সেটাকে দাঁড় করালো এবং প্রতিষ্ঠিত করলো। এটা কিন্তু একটা গর্ব, মানে বলার মতো জায়গা যে আমরা, মানে আমরা বলি না যে আমরা একে অপরের শত্রু, একজন বিজনেসম্যানের যখন এ হয়েছে অন্যরা ডুবিয়ে দেবে, চাইলে তো এটা অ্যাবজর্ব করে নিতে পারতো দেব সাহিত্য।
হ্যাঁ, কিন্তু আসলে ব্যাপারটা হচ্ছে এই জিনিসটা আছে, সেই জায়গাটা একটু রিসার্চ করার দরকার আছে, একটু গবেষণা করার দরকার আছে, একটু ঢোকার দরকার আছে।
কারণ আপনাদের পারিবারিক ইতিহাসটা ভীষণ আকর্ষণীয়। আমি এই গল্পটা তো আমরা জানতামই না।
দেব সাহিত্য কুটিরের পারিবারিক ইতিহাস আপনি পড়লে আপনার গায়ে কাঁটা দেবে। এক নম্বর হচ্ছে আমাদের মানে বই ব্যবসায় প্রবেশ, আমাদের এখানে বই ব্যবসায়, আমরা তো কলকাতার লোক না।
আচ্ছা, আপনার কোথাকার?
আচ্ছা, আমরা হচ্ছি হাওড়ায়, ওখানে বড়গাছিয়ার কাছে আমাদের জমিদারি ছিল।
আচ্ছা,
বরদা প্রসাদ মজুমদারের বিশাল জমিদারি, মানে সেই জমিদারি মানে ধরে নিন কয়েকশো একর জমির ওপর জমিদারি। বরদা প্রসাদ মজুমদারের যেরকম প্রচুর গুণ ছিল, যেমন বদগুণ ছিল, উনি মদ্যপ ছিলেন। গেছেন খেতে, পয়সা ফুরিয়ে গেছে, উনি বলেছেন যে আমাকে এক টাকা কেউ, মানে একটি সোনার মোহর যদি কেউ দেয়, আমি এই মুহূর্তে মানে আমার সমস্ত জমিদারি তাকে লিখে দেবো।
এবার সঙ্গে প্রচুর মশাহেবরা ছিল, তারা তো একজন 1 টাকা দিয়েছে, উনি খেয়ে পরের দিন সকালবেলা
সর্বস্বকে
সর্বনিম্ন উঠে নিজেই, মানে তার ফ্যামিলি এবং আশুতোষ মানে মজুমদার তখন, আশুতোষ দেব তখন, এটি দেব তখন ছোট সদ্য শিশু, তাকে নিয়ে তার স্ত্রীকে নিয়ে জমিদারি গিয়ে লিখে দিয়ে কলকাতায় এসে বটতলা থেকে বই কিনে বই বাড়ি বাড়ি ফেরি করেছেন মাথায় করে।
বটতলার বইয়ের যে,
ইয়েস, বটতলা বই, এর কথাটা খুব কনসেপ্টটা ভুল। বটতলাটা ছিল আমাদের কলেজ স্ট্রিট আগেকার।
আচ্ছা,
টোটাল বই ইন্ডাস্ট্রিটা বড়বাজারের বটতলা থেকে চলতো, ঠিক আছে? বটতলার বইয়ের সম্বন্ধে আমাদের যে চুটি বই, যে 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 মিথ এবং আন্দাজ আছে সেটা সম্পূর্ণ রকম ভাবে ভুল।
হুম হুম
এটা আমরা কেউ জানি না ইতিহাসটা, মানে অনেকেই জানে না। তো উনি বই এরকম ভাবে ফেরি করতে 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 প্রফিট করতে করতে, এবং ওনার যেরকম খারাপ গুণ ছিল তেমনি ওনার প্রচন্ড প্রচুর ভালো গুণ ছিল। উনি he was a brilliant businessman. করতে করতে উনি বড়দা বিপিএম প্রিন্টিং প্রেস তৈরি করেন। তারপর ওনার ছেলে আশুতোষ দেব যখন এসে ব্যবসায় ঢোকে, তখন থেকে দেব সাহিত্য কুটির হু হু করে গ্রো করতে আরম্ভ করে।
মানে বাঙালিরা তো নিজেদের ব্যবসায়ীদের, এটা যদি ধীরুভাই আম্বানি হতো 10টা সিনেমা হয়ে যেত।
হ্যাঁ,
দেখুন, কেউ এটা ভাবেই না যে এরকম একজন লেজেন্ড যিনি ফুটপাতে বই বিক্রি করে, মাথায় করে বই বিক্রি করেছেন, তিনি একটা ইন্ডাস্ট্রি তৈরি করেছেন যেটা 5 পুরুষ পর্যন্ত চলতে পারে।
না, হ্যাঁ,
এবং ইন্ডাস্ট্রি মানে কিন্তু ইন্ডাস্ট্রি মানে
আর 3-4 বছর পরে এটা ষষ্ঠ পুরুষ হবে, কারণ আমার দাদার ছেলে সে হয়তো ব্যবসাটা আস্তে আস্তে আসছে, এসে জয়েন করবে,
আসছেন। এটা তো আরো ভালো খবর যে
আসছেন। আমি আশা করবো আমার মেয়েও একটা টাইমে আসবে, কারণ তার ইন্টারেস্ট আছে বইটা।
বাহ বাহ
আশা করছি এটা অ্যাটলিস্ট আরো 2-3 জেনারেশন হোক তো চলুক।
বাহ, এটা খুব মানে আমরাও প্রার্থনা করবো যাতে আপনাদের এটা দীর্ঘজীবী হয়। আপনি ভালো থাকবেন, খুব ভালো লাগলো কথা বলে।
নমস্কার। হ্যাঁ।
জয় বাংলা।